আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চারের নয় গ্রাম ওজন কোপার নিকেল মেটালের ডেফিনেটিভ পাঁচ টাকা কয়েনগুলোর জানকারি দিয়েছি। তো উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চারের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন থেকে স্কেয়ার হয়েছে, স্কেয়ার থেকে রেয়ার হয়েছে, কত দাম বেড়েছে, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে আরও কিছু দামি দশ টাকা নোটের জানকারি দেব। আজকের ভিডিওতে যে দশ টাকার নোটগুলো আপনাদের দেখাবো আর দাম জানাবো, এই নোটগুলো কিন্তু সাধারণ নোট না। আপনার কাছে যদি এই দশ টাকার একটা নোট থাকে তো দাম পাবেন পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা। তো কমেন্ট করে কোথার থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর কোন দশ টাকার নোটগুলোর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের দশ টাকার নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে মাধবী মান্না নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা ভাই আমার কমেন্টের উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। আবার লিখছি, দুইটি পাঁচশো আছে, একটা স্টার আছে।
Inset R prefix nine Q W, সাল দু হাজার উনিশ, শক্তিকান্ত দাসের সই। আর একটা inset V prefix two U V, সাল দু হাজার তেইশ, শক্তিকান্ত দাসের সই, serial number triple zero triple one. স্টিলের দু হাজার চোদ্দো দুই টাকা কয়েন ফাইভ ক্লক আছে, এইগুলো দাম বলবেন প্লিজ। তো মাধবী মান্না বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দুটো স্টার পাঁচশো টাকা নোট আছে আর স্টিলের ফাইভ ক্লক দু টাকার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে পাঁচশো টাকার স্টার নোট আছে, inset R prefix nine Q W, সাল দু হাজার উনিশ, শক্তিকান্ত দাসের সই, এই নোটটা আপনার কমন ক্যাটাগরির নোট। দ্বিতীয় যে আপনার পাঁচশো টাকার স্টার নোট আছে, ইনসেট আছে ভি প্রিফিক্স টু ইউভি, সাল দু হাজার তেইশ, শক্তিকান্ত দাসের সই, এই নোটটাও আপনার কমন ক্যাটাগরির নোট। আর দু টাকার ফাইভ ক্লক স্টিলের কয়েন আছে আপনার কাছে। তো আপনাকে জানিয়ে দিই, সিক্স ক্লক যদি কয়েন থাকে তো সিক্স ক্লক কয়েনগুলো সব থেকে বেশি দাম হয়, আর সিক্স ক্লক কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। আপনার কাছে ফাইভ ক্লক আছে, যদি কন্ডিশন ফাইন কন্ডিশনে থাকে তো দাম পাবেন একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা, ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা মধ্যে দাম পাবেন। আর যদি সিক্স ক্লক থাকতো তো সিক্স ক্লক কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দাম পেতেন পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আটশো থেকে হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো থেকে দু হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন ইউএনসি কন্ডিশনে six clock rotation error coin সব থেকে বেশি দাম হয়, মনে রাখবেন। উত্তম দত্ত নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা ভালো আছো? কিছু ইউটিউবার্স উনিশশো চুরানব্বই Noida mint five rupees coin mintage হয়েছে, এটা কি সত্যি? যদি হয় তবে আমি এক পিস কিনতে চাই। উত্তম দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন কপার নিকেল মেটালের নয় গ্রাম ওজন ডেফিনেটিভ উনিশশো চুরানব্বই সালে নয়ডা মিন্ট থেকে মিন্টেজ করেছে কিনা এই পাঁচ টাকার কয়েনগুলো জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো চুরানব্বই সালে এই কপার নিকেল মেটালের পাঁচ টাকার কয়েনগুলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল, মিন্টেজ করেছিল। নয়ডা মিন্ট থেকে এই কয়েনগুলো ছাপায়নি। অনেকে বোম্বে মিন্টের ডায়মন্ড মিন্ট মার্কটাকে নয়ডা মিন্টের কয়েন দাবি করে বিক্রি করছে।
বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো ডট। তো ওই ডায়মন্ডটাকে ডট বলে চালিয়ে দিচ্ছে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, কলকাতা মিন্টের কয়েনে ডট বসিয়ে অনেকে বিক্রি করছে, ডুপ্লিকেট মিন্ট মার্ক। তো কয়েন কেনার সময় আপনি ভালো করে দেখে নেবেন যে মিন্ট মার্কটা অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে, বম্বে মিন্টের আছে না নয়ডা মিন্টের আছে। আমার জানকারিতে নয়ডা মিন্ট থেকে উনিশশো চুরানব্বই সালে এই পাঁচ টাকার কয়েনটা ছাপায়নি, মনে রাখবেন। তাপস পাত্রা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে আঠারোশো সাতানব্বই সালের রূপোর এক টাকার কয়েন আছে, আমি বিক্রি করতে চাই। তো তাপস পাত্রা ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে আঠারোশো সাতানব্বই সালের রূপোর এক টাকার কয়েন আছে, আপনি বিক্রি করতে চাইছেন। তো আপনাকে জানিয়ে দিই, ভিক্টোরিয়া এমপ্রেস আঠারোশো সাতানব্বই সালের যে এক টাকার কয়েনটা আছে, এই কয়েনটার মেটাল হলো সিলভার, ওজন এগারো দশমিক ছেষট্টি গ্রাম, সাইজ দু রকমের হবে, তিরিশ দশমিক তিরিশ এম এম, আরেকটা হবে তিরিশ দশমিক আশি এম এম, শেপ সার্কুলার। আঠারোশো সাতানব্বই সালে ভিক্টোরিয়া ইমপ্রেস এক টাকার কয়েনটা দুই মিনিট থেকে মিন্টেজ করেছিল, ছাপিয়েছিল, বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই বর্তমান এক্সট্রিমলি রেয়ার কয়েন। আর দুই মিনিটের কয়েনগুলোর বর্তমান দাম সেম। ফাইন কন্ডিশনে যদি থাকে বারো হাজার টাকা করে দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা করে দাম পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা করে দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঞ্চাশ হাজার টাকা করে দাম পাবেন। দুই মিনিটের কয়েনগুলোর সেম দাম, মনে রাখবেন। আর আপনি বিক্রি করতে চাইছেন তো আপনাকে আমি ফোন নাম্বার দিয়ে দেব, আমার সঙ্গে যোগাযোগ করবেন। হাসিবুল ইসলাম নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে একটা টু আনা উনিশশো উনিশ সালের দাম কত? তো হাসিবুল ইসলাম ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ ফাইভ উনিশশো উনিশ সালের টু আনা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ ফাইভ টু আনা কয়েনটা উনিশশো উনিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর বর্তমান স্কয়ার ক্যাটাগরি কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে একশো টাকা পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঁচিশ টাকা পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম পাবেন। যেরকম আপনার কাছে কন্ডিশন থাকবে সেই হিসাবে আপনি দাম পেয়ে যাবেন, মনে রাখবেন।
সঞ্জয় দাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার নেবেন বিপুল দা, ছোট এক টাকার কয়েন কোনো ভবিষ্যৎ আছে কি, সংগ্রহ করা ঠিক হবে কিনা? তো সঞ্জয় দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন ছোট্ট ফেরাইটিক স্টেনলেস স্টিলের যে এক টাকার কয়েনগুলো আছে, এই কয়েনগুলোর ভবিষ্যৎ আছে কিনা, সংগ্রহ করা যাবে কিনা। তো আপনাকে জানিয়ে দিই, দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার তেরো আর দু হাজার চোদ্দ সালের সব মিন্টের কয়েনগুলো বর্তমান স্কেয়ার। আবার দু হাজার আঠারো সালের নয়ডা মিন্টের কয়েনটা স্কেয়ার, আর দু হাজার উনিশের সব মিন্টের কয়েনগুলো স্কেয়ার। দু হাজার এগারোর যে কয়েনগুলো আছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিন্ট থেকে ছাপিয়েছিল, আর চারো মিন্টের কয়েনগুলো স্কেয়ার, আর চারো মিন্টের কয়েনগুলো বর্তমান দাম সেম। এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা করে। বারো, তেরো আর চোদ্দ এই তিন সালের সব মিন্টের কয়েনগুলো স্কেয়ার, দাম আবার সব মিন্টের একই। এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে। আর দু হাজার আঠারো নয়ডা মিন্ট, দু হাজার আঠারো নয়ডা মিন্টের কয়েনটার বর্তমান দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার উনিশের সব মিন্টের কয়েনগুলো স্কেয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা করে। তো সব থেকে যে দামি কয়েন এই এক টাকার কয়েনগুলোর মধ্যে বর্তমান দু হাজার আঠারোর নয়ডা মিন্টের কয়েনটা হলো সব থেকে দামি। চাইলে আপনি দু হাজার এগারো, বারো, তেরো, চোদ্দ, আঠারোর নয়ডা মিন্টের আর দু হাজার উনিশের কয়েনগুলো সংগ্রহ করে রাখতে পারেন। তবে বলা যাবে না ভবিষ্যৎ কি হবে। আর যদি ভবিষ্যতে এই সালগুলোর মধ্যে যে কোনো মিন্টের কয়েন যদি রেয়ার হয়ে যায়, দাম কিন্তু অনেক বেড়ে যাবে। তো চাইলে আপনি সংগ্রহ করে রাখতে পারেন। সুদীপ্ত সাহু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি সুদীপ্ত সাহু পূর্ব মেদিনীপুর থেকে বলছি। আমার কাছে উনিশশো নব্বই সালের এক টাকার নয়ডা মিন্টের একটি কয়েন আছে, দাম কত হবে দাদা জানাবেন। তো সুদীপ্ত সাহু ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কপার নিকেল মেটালের ছয় গ্রাম ওজনের ডেফিনেটিভ উনিশশো নব্বই সালের নয়ডা মিন্টের এক টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো নব্বই এই এক টাকার কয়েনগুলো চার মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এক টাকা এক টাকায় দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনের দাম পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকলেই বিক্রি হবে।
পিয়ারুল শেখ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি করিমপুর থেকে বলছি, পিয়ারুল বলছি, ছয় গ্রাম কোপার নিকেল উনিশশো চুরাশি কলকাতা মিন্টের দাম কত বলে দিলে খুব ভালো হতো। তো পিয়ারুল শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো চুরাশি সালের কোপার নিকেল মেটালের ডেফিনেটিভ ছয় গ্রাম ওজনের কলকাতা মিন্টের এক টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো চুরাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে এই কয়েনটা ছাপিয়েছিল। বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এক টাকা এক টাকায় দাম পাবেন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। ভেরি ফাইন কন্ডিশনের দাম একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচশো টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। নীতিশ দে নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা ট্যুরিজম ইয়ার উনিশশো একানব্বই সালের এক টাকার কয়েনের বর্তমান দাম কত, নয়ডা মিন্টের আছে। নীতিশ দে ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ট্যুরিজম ইয়ার উনিশশো একানব্বই সালের নয়ডা মিন্টের এক টাকার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, ট্যুরিজম ইয়ার যে এক টাকার কয়েনগুলো আছে, এই কয়েনগুলো উনিশশো একানব্বই সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। আপনি নয়ডা মিন্টের কয়েন কোথায় পেলেন? নয়ডা মিন্ট থেকে উনিশশো একানব্বই সালে ট্যুরিজম ইয়ারের এই এক টাকার কয়েন মিন্টেজ করেনি, ছাপায়নি, ভালো করে শুনে নিন। বোম্বে আর হায়দ্রাবাদ দুই মিনিট থেকে ছাপিয়েছিল। বর্তমান দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আপনার কাছে যে কয়েনটা আছে ভালো করে দেখে নেবেন, ডট না, ওটা ডায়মন্ড হবে। ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখে নেবেন। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে বর্তমান পাঁচশো টাকা দাম আছে, মনে রাখবেন। শিখা ঘোষ নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা উনিশশো উনচল্লিশ একের দুই পিস দাম কত? শিখা ঘোষ বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে জস সিক্স একের দুই পিস উনিশশো উনচল্লিশ সালের কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, একের দুই পিস উনিশশো উনচল্লিশ সালে এই কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল জস সিক্সের, বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে থাকলে দাম পাবেন পনেরো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা করে দাম। সুবল হালদার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো চল্লিশ সালের হাফ রুপি সিক্স জজ দাম কত? সুবল হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ সিক্স হাফ রুপি উনিশশো চল্লিশের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ সিক্স উনিশশো চল্লিশ হাফ রুপি যে কয়েনগুলো আছে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন। ভালো করে আরেকবার শুনে নিন। হাফ রুপি জজ সিক্স উনিশশো চল্লিশ দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আর দুই মিনিটের কয়েনগুলোর বর্তমান দাম সেম। ফাইন কন্ডিশনে তিনশো পঁয়ষট্টি টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো পঁচাত্তর টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে বর্তমান দাম পাঁচশো টাকা করে, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন এবার দেখা যাক কোন দশ টাকার নোটগুলোর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। আজকের ভিডিওতে যে আপনাদের আমি দশ টাকার নোটগুলো দেখাবো, দুই রকমের দশ টাকার নোট দেখাবো। আর এই নোটগুলো জর্জ ফাইভ শাসনকালে উনিশশো পঁচিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের মধ্যে ছাপিয়েছিল। তো নোটগুলো একবার ভালো করে দেখে নিন আগে। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে সবার উপরে লেফট সাইডে দেখতে পাবেন জিআরআই লেখা থাকবে, মধ্যে উপরে আর নিচে ইংরেজিতে রুপিস, সংখ্যায় টেন দুই পাশে লেখা দেখতে পাবেন, আর এখানে আটটি ভাষাতে লেখা আছে। ওভার সাইড, ওভার সাইডে রাইট সাইডে জজ ফাইভের ফেস ছবি, চার কোনায় দেখতে পাবেন ইংরেজিতে সংখ্যায় টেন লেখা আছে, মধ্যে এখানে দেখতে পাবেন লেখা থাকবে on demand at any office of issue. দ্বিতীয় নোটটা দ্বিতীয় নোটটা আপনাদের দেখাচ্ছি। এটাও জর্জ ফাইভ শাসনকালেই ছাপিয়েছিল। রিভার সাইড, রিভার সাইডে দেখবেন লেফট সাইডে আটটি ভাষাতে লেখা আছে, মধ্যে ইংরেজিতে সংখ্যায় টেন, দুই পাশে দুটো মাউস সমেত হাতি দেখতে পাবেন। ওভার সাইড, ওভার সাইডে রাইট সাইডে জজ ফাইভের ফেস ছবি, উপরে নিচে আর লেফট সাইডের নিচে দেখতে পাবেন সংখ্যায় টেন লেখা থাকবে, মধ্যে ইংরেজিতে টেন রুপিস লেখা আছে, আর সবার উপরে লেখা দেখতে পাবেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো আসুন এবার আপনাদের ফটোগ্রাফিকের মাধ্যমে নোটগুলো দেখাবো আর দাম জানাবো। প্রথমে আপনাদের বলে দিই, এই নোটগুলোর মধ্যে ইনসেট আর ডেট লেখা থাকবে না। আপনাদের শুধু দুটো জিনিস দেখতে হবে এই নোটের মধ্যে, আর নোট অরিজিনাল হতে হবে। দুটো জিনিসের মধ্যে একটা আপনাকে দেখতে হবে সিগনেচার কোন গভর্নরের আছে আর প্রিফিক্স কি আছে, এই দুটো জিনিস আপনাদের দেখতে হবে। এক নম্বর নোটটা আপনাদের সিগনেচার হতে হবে, সিগনেচারগুলো দেখবেন আর প্রিফিক্সগুলো দেখবেন। এক নম্বর সিগনেচার হতে হবে এইচ ডেনিং, প্রিফিক্স হতে হবে এইচ, আর এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর থেকে এক লক্ষ টাকা এক পিস নোটের, মনে রাখবেন। আর আরেকটা কথা আপনাদের বলে দিই, যদিও আপনার কাছে ইউএনসি কন্ডিশনে না থাকে, একটু যদি ভালো কন্ডিশনে থাকে, বেশি খারাপ না থাকে, তবু কিন্তু আপনার এই নোটগুলো বিক্রি হয়ে যাবে, মনে রাখবেন। দু নম্বর দু নম্বর নোটটা হলো সিগনেচার হতে হবে এইচ ডেনিং, প্রিফিক্স হতে হবে জে, আর এই নোটটারও দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঁচাত্তর থেকে এক লক্ষ টাকা। রেয়ার ক্যাটাগরির নোট এই নোটগুলো সব। তিন নম্বর তিন নম্বর নোটটা তিন নম্বর নোটের সিগনেচার হতে হবে জেবি টেলার, প্রিফিক্স হতে হবে জে, আর এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকা। চার নম্বর চার নম্বর নোটের সিগনেচার হতে হবে জেবি টেলার, প্রিফিক্স হতে হবে কে, আর এই নোটটারও বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকা। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার নোটের সিগনেচার একই হবে জেবি টেলার, প্রিফিক্স হবে এল, আর এই নোটেরও বর্তমান দাম এক পিস ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ থেকে। ছয় নাম্বার হলো সিগনেচার হতে হবে জেবি টেলার, প্রিফিক্স হবে এম, ভালো করে শুনে নিন, প্রিফিক্স হতে হবে এম, সিগনেচার জেবি টেলার, আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর হাজার টাকা। এই নোটগুলো উনিশশো আঠাশ থেকে উনিশশো পঁয়ত্রিশের মধ্যে ছাপিয়েছিল, আর আগের যে নোটগুলো আপনাদের আমি দেখালাম ওই নোটগুলো উনিশশো পঁচিশ সালে ছাপিয়েছিল। সাত নাম্বার সাত নাম্বার নোটের সিগনেচার হতে হবে জেবি টেলার, প্রিফিক্স হতে হবে এন, আর এই নোটটারও দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঁচাশি হাজার টাকা।
আট নম্বর আট নম্বর নোটের সিগনেচার হবে জে ডাব্লু কেলি, প্রিফিক্স হতে হবে এন, আর এ নোটের এক পিস ইউএনসি কন্ডিশনে দাম পঞ্চাশ হাজার টাকা। নয় নম্বর নয় নম্বর নোটের সিগনেচার হবে জে ডাব্লু কেলি, প্রিফিক্স হতে হবে পি, আর এ নোটেরও বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঞ্চাশ হাজার টাকা। দশ নম্বর দশ নম্বর নোটের সিগনেচার হবে জে ডাব্লু কেলি, প্রিফিক্স হবে কিউ, আর এই এক পিস নোটের ইউএনসি কন্ডিশনের দাম পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকা ইউএনসি কন্ডিশনে। এগারো নম্বর এগারো নম্বর নোটের সিগনেচার হতে হবে জে ডাব্লু কেলি, প্রিফিক্স হবে আর, আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা। বারো নম্বর বারো নম্বর যে নোটটা আছে, বারো নম্বর নোটের সিগনেচার ও একই হবে জে ডাব্লু ক্যালি, প্রিফিক্স হবে এস, আর এই নোটেরও বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা এক পিস নোটের। এই নোটগুলো সব রেয়ার ক্যাটাগরির নোট, মনে রাখবেন। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।